হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আরও একটা recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe সবজি দেখেই বুঝতে পারছেন যে আজকের recipe কী হতে চলেছে। তো শুক্তোর জন্য যা যা সবজির প্রয়োজন আমি সেই সব সবজিগুলো নিয়ে নিয়েছি। তো সবজিগুলোও আমি সুন্দর করে পরিষ্কার করে আমি কেটেও নিয়েছি। এখানে শিম, বেগুন, আলু, কচু, রাঙালু, কাঁচকলা, ডাঁটা ও উচ্ছে নিয়েছি। আর মশলা এখানে মৌরি, কালো সর্ষে, জিরে, রাঁধুনি, এক কুচি আদা নিয়েছি। তো এরপর আমি উচ্ছে আর ডাঁটা, বেগুন তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি আমি, এতে করে ভাজতে সুবিধে হবে, ডাঁটাগুলো ভেঙে যাবে না। এরপর আমি কড়াতে সামান্য তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো ভেজে নেব। তো বড়ি ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে উচ্ছে দিয়ে দিলাম, উচ্ছেটাও ভেজে নেব। তো হালকাভাবে ভেজে নেব, শুক্তো সবজি বেশি ভাজতে লাগে না। তো উচ্ছে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ডাঁটাগুলোও ভেজে নিলাম। ডাঁটাগুলো আগে ভেজে নিলে ভালো হয়, কারণ সব রকম সবজির সাথে ভাজতে গেলে ডাঁটা ভেঙে যায় অনেক সময়। তো ডাঁটা ভেজে তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যেই বেগুনগুলো ভেজে নিলাম। তো দেখুন বেগুনও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। কড়াতে আবারও সামান্য তেল দিলাম, তেজপাতা ও রাঁধুনির ফোড়ন দিলাম। এখানে সবজিগুলো ভেজে রাখা সবজি তুলে নিয়েছি একটা পাত্রে, আর কেটে রাখা সবজিগুলো আমি কড়াতে দিয়ে দিলাম। এবার 1 মিনিট মতো আমি এটা নেড়ে চেড়ে নেব ভালো করে। তো এরপর আমি নুন দিলাম পরিমাণ মতো, হলুদ এখানে সামান্য ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন আবার নাও পারেন। তো এবার আমি আরও 2 মিনিট মতো সব রকম সবজিগুলোকে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এরপর মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। তো মশলা কষানো রেডি। এবার পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর আমি ভেজে রাখা যে সবজিগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো দেখুন শুক্তোটা ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম এক বাটি। তো আপনারা চাইলে জলের পরিবর্তে শুক্তোটা পুরো দুধ দিয়েও বানাতে পারেন। তো এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য 2 চামচ চিনি অ্যাড করেছি। এবার একটা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর ভেজে রাখা বড়িগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিলাম।
এবার একটা ডিশ দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। তো দেখুন Shukto পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো চলুন এবার শুক্তোটা নামিয়ে নিই। তো এখানে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকমভাবে Shukto আপনিও ট্রাই করতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে।